আওয়ামী লীগ এই রায়কে প্রত্যাখ্যান করেছে এক কথায় প্রত্যাখ্যান করেছে এই কথা রায়কে আওয়ামী কিন্তু সেখানে কি থেমে যাবে না এই বিক্ষোভ আরও উন্মোচিত হবে যখন সমস্ত ছাত্ররা বেরিয়ে যাচ্ছিলেন পিছিয়ে যাচ্ছিলেন পুলিশের কানাকে তখন তিনি নিজে বুক পেতেছিলেন কিন্তু গুলি কি তার বুকে লেগেছিল কেন বলছি তার কারণ আইসিপিতে দাঁড়িয়ে আবু বাবা কিন্তু অন্য কথাই বলেছিলেন ঘোষণা হওয়ার পর শেখ হাসিনার প্রথম বিবৃতি গণতান্ত্রিক অধিকার ছাড়াই অনির্বাচিত সরকার

শেখ হাসিনার কাছে রায় দিয়ে দিলো ইউনুস ভারতকে শেখ হাসিনাকে ফিরিয়ে দেবে ইউনুসের বাবার ক্ষমতা নাই যে শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনবে ইউনুস মানুষ উল্টা রিয়াকশনে

তার মৃত্যুদণ্ড হলো আর যিনি রাজসাক্ষী হয়েছিলেন তাকে কারাদণ্ড দেওয়া হলো এই রায়ে বিশাল উৎফুল্ল জামায়াতে বিশাল উৎফুল্ল কিন্তু বিএনপি বলছে না এটাই যথেষ্ট নয় এনসিপি তাদের বলছে ঠিক আছে হাসিনা আসলেই ফাঁসি হয়ে যাবে অ্যাটর্নি জেনারেল বলে দিয়েছেন তিনি গ্রেপ্তার হওয়ার সঙ্গে সঙ্গে এই সাজা কার্যকর শুরু হয়ে যাবে কিন্তু এই মুহূর্তে হাসিনা রয়েছেন ভারতে তিনি বাংলাদেশে নেই আর অন্যদিকে আওয়ামী লীগ তাদের তো চলছে শাটডাউন কর্মসূচি আর বত্রিশ ধানমন্ডি সেখানেও জ্বলে উঠলো আগুন সবই ঘটলো কিন্তু একই দিনে একটাই দিন দুপুর বারোটা থেকে দুপুর আড়াইটে দুটো আড়াইটে এই যে সময়টা এই টাইম স্পেন্টটা এই টাইম স্পেন্টটা সমস্ত যাবতীয় ঘটনা ঘটে গেল আর কি হলো এরপর কি হবে সেটার জন্য অপেক্ষা করুন ডাক্তার মোহাম্মদ ইউনুস তার কারণ কেন বলছি তার কারণ হচ্ছে আসল হত্যাকারী কে হত্যাকারী আসলে কে কিছুদিন আগে একটা সে খাসিনার অডিও বার্তা আমরা শুনেছি আপনারাও শুনেছেন সেখানে তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন কে খুন করেছেন আবু সাহেবকে কে খুন করেছেন মুগ্ধকে এখন আর সেগুলো কারোর অজানা নয় কিন্তু তা সত্ত্বেও আইসিডিতে কি প্রমাণ দেওয়া হলো কি কি তুলে ধরা হলো কোন ফোন কল সেখানে এভিডেন্স হিসেবে ব্যবহার করা হলো সমস্তটাই কিন্তু খতিয়ে দেখার বিষয় সমস্তটাই খতিয়ে দেখার বিষয় আওয়ামী লীগ এই রায়কে প্রত্যাখ্যান করেছে এক কথায় প্রত্যাখ্যান করেছে এই কথা রায়কে আওয়ামী লীগ কিন্তু সেখানে কি থেমে যাবে না এই বিক্ষোভ আরও উন্মোচিত হবে বিক্ষোভ এক সময় কোথায় গিয়ে দাঁড়াবে তার আভাস দিয়ে রেখেছেন জয় হাসিনা পুত্র আজকে এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের সামনে খোলসা করব অ্যাকচুয়ালি হত্যা করলো কে আর আইসিডিতে সাজা হলো কার এটাই আজকে আমাদের মেন মূল বিষয় শুরু করছিল অনক্ষেত্র আপনাদের সঙ্গে রয়েছে আমি নারায়ণ চলুন দেখে নেওয়া যাক প্রথম স্লাইডটা আমি সাজিয়েছি যে অ্যাকচুয়ালি কি হলো তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে আপনারা জানেন কেন মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে বলছে বাংলাদেশে গত বছরের জুলাই আগস্ট গণ উত্থানের সময় সংগঠিত মানবতা মানবতাবিরোধী অপরাধের অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বিচারপতি মোহাম্মদ গোলাম মুক্তাজাম মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এই রায় ঘোষণা করে আপনাদের বলে রাখি এই অপরাধ ট্রাইব্যুনাল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এটা সংগঠিত হয়েছিল কবে দু সালে কে করেছিলেন শেখ হাসিনা কেন একাত্তরে যারা যুদ্ধ অপরাধী যারা অ্যাকচুয়ালি রাজাকার তাদের বিচার করার জন্য কেন যুদ্ধ অপরাধীদের বিচার করা হলো এই আক্রোশ এতদিন ধরে চলছিল এতদিন ধরে চলছিল সেই আক্রোশেই হাসিনাকে ক্ষমতাচ্যুত করা সেই আক্রোশ থেকেই হাসিনাকে খুনের চেষ্টা আর সেই আক্রোশ থেকে এবার হাসিনাকে নাগালে না পেয়ে তাকে আড়ালে রেখে ফাঁসির সাজা ঘোষণা করে দেওয়া মৃত্যুদণ্ড দিয়ে দেওয়া কেন বলছি তাকে আড়ালে রেখা রাখা হয়েছে তার কারণ তাকে আত্মপক্ষ সমর্থনের কোনো রকম সুযোগ তাকে দেওয়া হয়নি কী বলা হচ্ছে তিনি তো দেশের বাইরে তাই তার কাছে নোটিশ পাঠানো যাবে না আর দেশে ঢুকলে তাকে গ্রেপ্তার করা হবে বুঝতে পারছেন যাতায়াতটা বুঝতে পারছেন তিনি দেশের বাইরে তাই তাকে রকম নোটিশ দেওয়া যাবে না সে কারণে তিনি আত্মপক্ষ সমর্থনও করতে পারবেন না আর এই রায়কে তো চ্যালেঞ্জ করতেই পারবে না বলে দেওয়া হয়েছে এই রায় চ্যালেঞ্জ করা যাবেই না তার মানে আপনি দেশে ফিরলেই আপনার ফাঁসি যেই ফাঁসি সাজাটা ওয়েট করছিল ডক্টর মোহাম্মদ ইউনুসের জন্য আজকে সেটা পুরোপুরি পাল্টে গেল যে আইসিটি তৈরি করলেন শেখ হাসিনা আজকে সেই আইসিটি শেখ হাসিনাকেই বলছে মৃত্যুদণ্ড দেয়া হলো এখানে দুটো ছিল ট্রাইব্যুনাল এক ট্রাইব্যুনাল টু মনে আছে আপনাদের প্রত্যেকের ট্রাইব্যুনাল টুটাকে নিষ্ক্রিয় করে রাখা হলো সাজা ঘোষণা কোথায় হলো শুনানি কোথায় হলো ট্রাইব্যুনাল একই এবার তারাই এই সাজা ঘোষণা করেছে এই ট্রাইব্যুনালের অন্য দুই সদস্য হলেন বিচারপতি আলম মাহমুদ এবং বিচারক মমিতুল হক এনাম চৌধুরী রায় ঘোষণার সময় জরাকীর্ণ আদালতে আইনজীবীরা ছাড়াও জুলাই আগস্টের নিহতদের কয়েকজন পরিবারের সদস্য উপস্থিত ছিলেন ছিলেন আবু সহেদের পরিবারের লোকজন ছিলেন মুগ্ধর ভাই স্নিগ্ধ তিনিও ছিলেন বলছে রায়ে আদালত বলেছে শেখ হাসিনার বিরুদ্ধে তিনটি অভিযোগ প্রমাণিত হয়েছে অভিযোগ এনেছিল কটা টোটাল পাঁচটা টোটাল পাঁচখানা অভিযোগ ছিল তার মধ্যে দুটো প্রমাণ করতে পারেনি কিন্তু তিনটি অভিযোগ প্রমাণিত যেহেতু হয়েছে তাই একটিতে তাকে আমৃত্যু কারাদণ্ড এবং অন্য দুটিতে অপরাধে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে আমৃত্যু কারাদণ্ড আর মৃত্যুদণ্ডর মধ্যে পার্থক্য কোথায় আসল উদ্দেশ্য কী আসল উদ্দেশ্য বাংলাদেশের রাজনৈতিক যে পরিস্থিতি সেখান থেকে আওয়ামী লীগকে পুরোপুরির জন্য বাদ দিয়ে দেওয়া এটাই আসল উদ্দেশ্য আর সে কারণে তাকে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হলো এবং মৃত্যুদণ্ড দেওয়া হলো বুঝতে পারছেন যেটা কোনো রকম হাসিনা যদি না থাকে তাহলে আওয়ামী লীগ ভাঙা যাবে এটা তারা জানে এটা ভালো করে জানে আর অন্যদিকে মুজিবকে নিশ্চিন্ন করতে হবে বাংলাদেশ থেকে তাহলে পাকিস্তানি মৌলবাদী ভালো করে মাথা দিতে পারবে পাকিস্তান আবার বাংলাদেশকে নিজের করে নিতে পারবে আপন করে নিতে পারবে এই পথই প্রশস্ত করছেন মোহাম্মদ ইউনুস বারবার আমি কথা বলেছি এই কথা আপনারা যেটা বলছে সেটা শুনুন বলছে শেখ হাসিনা সহ তিনজনের অপরাধ প্রমাণিত কার কার আন্তর্জাতিক ট্রাইব্যুনাল রায় বলেছে মানবতা বিরোধী অপরাধ যেসব অভিযোগ আনা হয়েছে তাতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুনের অপরাধ প্রমাণিত হয়েছে ট্রাইব্যুনাল বলেছে শেখ হাসিনা ড্রোন হেলিকপ্টার এবং প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ দিয়ে সুপ্রিয়র রেসপন্সিবিলিটি করেছেন এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আইজিপি প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ পালন করেছেন শেখ হাসিনা তাদের এই নির্দেশ দিয়েছেন তারা যেসব অপরাধ করেছেন তা সর্বোচ্চ শাস্তি পাওয়ার উপযুক্ত বলে মন্তব্য করেছে ট্রাইব্যুনাল তারপরেই সাজা ঘোষণা কি হয়েছে সাজা ঘোষণায় প্রথম আলোর হেডলাইন দেখুন শেখ হাসিনা ও আসাদুজ্জামানের মৃত্যুদণ্ড আর যিনি বলছে এই যে আইজিপি আব্দুল্লাহ খান মামুন তিনি আগে থেকেই আগে থেকে ওদের দলে ফিরে গিয়েছিল ডাক্তার মোহাম্মদ ইউনুস তাকে জানি না পয়সা টয়সা দিয়েছিল কিনা প্রচুর টাকা হয়তো দিয়েছে বলেছে ফ্রান্সে আপনাকে একটা ফ্ল্যাট কিনে দেবো আপনি রাজসাক্ষী হয়ে যান তিনি রাজসাক্ষী হয়ে গেছেন তাই তার সাজা মাত্র পাঁচ বছরের কারাদণ্ড পাঁচ বছর পরে ফ্রান্সে গিয়ে মস্তি করবেন বুঝতে পারছেন তখন ডাক্তার মোহাম্মদ ইউনুসের সঙ্গে বসে পেক বানিয়ে আর কিছু বললাম না এবার দেখুন এবার দেখুন বলছে যে পাঁচটা অভিযোগ আনা হয়েছিল সেই পাঁচটা অভিযোগ কী কী সেটা আপনাদের সামনে তুলে ধরেছি ইনি শেখ হাসিনা ইনি আসাদুজ্জামান খান এবং ইনি সেই রাজসাক্ষী যে আগে থেকে ডাক্তার মোহাম্মদ ইউনুসের দলে নাম লিখিয়ে দিয়েছে দেখছি ফেসে যাচ্ছি আমাদের তো ফাঁসানো হবেই তার থেকে টাকা পয়সা পাচ্ছি বাবা ভালো খুব ভালো কথা আমি আইসিডিতে গিয়ে রাসা কি হয়ে যাব কি কি পাঁচটা অভিযোগ উস্কানিমূলক বক্তব্য প্রদান আন্দোলনকারীদের দমন করতে প্রকাশ্যে এবং ব্যক্তিগত যোগাযোগে উস্কানিমূলক বক্তব্য তিনি দেন এসব বক্তব্যের মাধ্যমে আইন শৃঙ্খলা বাহিনী ও দলীয় গোষ্ঠীগুলোকে কঠোর অভিযান চালাতে উৎসাহিত করা হয়েছিল এটা কে করেছিল বলছে প্রধানমন্ত্রী করেছিলেন সেই সময় হাসিনা দুই দুই বলছে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে নির্মূলের নির্দেশ আন্দোলনকারীদের বিরুদ্ধে মারণাস্ত্র ব্যবহার করার সরাসরি নির্দেশ দেওয়া হয় এরকম নাকি একটা ফোন কলও আজকে আইসিডিতে চালানো হয় এবং সেটা নাকি প্রমাণিত হয়ে গেছে বুঝতে পারছেন ওগুলো নাকি ফরেন্সিক টরেন্সিক করে নিয়ে এসছে কোথা থেকে করেছে আমি জানা নেই আমার জানা নেই কোথা থেকে করেছে ওই নাকি বলছে ওগুলো প্রমাণিত ওগুলো ঠিকঠাক একদম কিন্তু হাসিনা ভারতে থেকে যে সমস্ত অডিও বার্তা দিচ্ছেন বিবিসিকে তিনি যে সাক্ষাৎকার দিচ্ছেন সেগুলো গ্রাহ্য নয় কেন কেন গ্রাহ্য নয় যখন একটা তার অডিও আদালতে রাজ্য হচ্ছে তখন অন্যটা কেন গ্রাহ্য নয় এটা তো বড় প্রশ্ন বড় প্রশ্ন কিন্তু ওটা গ্রাহ্য নয় বলছে এই আপনি এখানে ফোনে বলেছিলেন মারণাস্ত ব্যবহার করতে অভিযোগ পত্র অনুযায়ী নির্মূল অভিযান পরিচালনার আদেশ নাকি তারা পালন করেছিলেন কারা এই দুজন এই দুজন নাকি পালন করেছিলেন ইনি স্বরাষ্ট্রমন্ত্রী আর ইনি আইজিপি ছিলেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাহেদকে হত্যা রংপুরে ছাত্র আবু সাহেদকে গুলি করে হত্যার দায়িত্ব তাদের ওপর আরোপ করা হয়েছে প্রসিকিউশনের দাবি এটি ছিল দমন নীতি বাস্তবায়নের অংশ এই ঘটনাটা ঘটেছিল কবে বেগম রোকিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র রংপুরে তাকে গুলি করে হত্যা করা হয়েছিল আবু সাহেদকে তিনি বুক পেতেছিলেন বলেছিলেন গুলি করুন আমাকে যখন সমস্ত ছাত্ররা বেরিয়ে যাচ্ছিলেন পিছিয়ে যাচ্ছিলেন পুলিশের তারাকে তখন তিনি নিজে বুক পেতেছিলেন কিন্তু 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 গুলি কি তার বুকে লেগেছিল কেন বলছি তার কারণ আইসিটিতে দাঁড়িয়ে আবু সাহিদের বাবা কিন্তু অন্য কথাই বলেছিলেন সেটা পরে গিয়ে গ্রাহ্য হয়নি গ্রাহ্য কোনটা হয়েছে তার পরিপ্রেক্ষিতে যে কথাটা বলা হয়েছিল তাকে চুপ করিয়ে দিয়ে সেটা গ্রাহ্য হয়েছিল তিনি কি বলেছিলেন সেটাও আপনাদের শোনাবো আজকেই শোনাবো দেখুন বলছে চা চান পুলে ছয় আন্দোলনকারীকে হত্যা রাজধানীর চারখান পুল এলাকার আন্দোলনরত ছয় জনকে গুলি করে হত্যা করার নির্দেশ ও দায় তাদের উপর বর্তায় আর আশুলিয়ায় ছজনকে পুরিয়ে হত্যা করা হয়েছে আশুলিয়ায় আটক বা ঘেরাও করা হয় আন্দোলনকারীকে আগুন দিয়ে পুড়িয়ে হত্যা করার পরিকল্পনা নির্দেশ ও দায় আরোপ করা হয় আমি জানি না এদেরকে কে কী করেছে বুঝতে পেরেছেন আইসিডি বলছে এগুলো করেছে আইসিডিতে যে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম এই পাঁচটা অভিযোগ সুন্দরভাবে সাজিয়ে দিয়েছেন সুন্দরভাবে সাজিয়ে দিয়েছেন কিন্তু তিনি যা যা করেছেন তার নির্দেশে যে পুলিশ কর্মী গর্ভবতী মহিলা পুলিশ কর্মী তাদেরকে যে একটা ঘরের মধ্যে জ্বালিয়ে দেওয়া হয়েছিল সেসব এখানে তিনি বলেননি সেসব তিনি এখানে বলেননি তিনি সেগুলো বলেছেন সেগুলো শুধুমাত্র সাজিয়ে গুছিয়ে সুন্দরভাবে তৈরি করেছেন এবার আপনাকে দেখাচ্ছি আবু সুয়েদ কীভাবে খুন হয়েছে আবু সুয়েদকে হত্যা কে করেছিল কে সে খাসিনা আপনারা তাই মনে করেন আইসিডি তো বলে দিয়েছে আবু সাহেব যে খুন হয়েছে তার দায় কিন্তু বর্তেছে সে খাসিনা আসাদুজ্জামান খান এবং এই আইজিপি বিরুদ্ধে কিন্তু আসলে আবু সাহেবকে খুন করলো কে কে করলো দেখুন কিছুদিন আগে একটা অডিও বার্তা হাসিনা দিয়েছেন সেটা আগে শুনুন তারপর আপনাদের বোঝাচ্ছি আবু সাইদের হত্যার কথাই ধরো আবু সাইদকে হত্যা করার কথা বলা হয়েছে আবু সাইদের বাবা সে যখন সাক্ষী দিলো কি বলছে সারা বিশ্ব জানে আবু সাহেব বুক পেতে গুলি নিয়ে মারা গেছে আবু সাহেদের বাবা ট্রাইব্যুনালে যে সাক্ষী দিল তার ছেলের মাথার পিছনে গুলি যখন তাকে গোসল করায় তখনও মাথার পিছনে রক্ত যদিও মামলা চলাকালীন সময় প্রসিকিউটর বলছিল যে পিছনে না পিছনে সামনে সামনে তারপরে আবার পরবর্তীতে এক সাংবাদিকের প্রশ্ন সে বলছিল হ্যাঁ মাথায় পিছনের কথাটা বলা আমার ভুলে গেছে মানে সাক্ষী যাতে শিখিয়ে পড়ে নিয়ে এসেছে তারা আসলে সঠিক কথা বলতে পারেনি আবু সাইদের হত্যা মুগ্ধর হত্যা তবে সেভেন পয়েন্ট সিক্স টু বুলেট যেটা ব্যবহার করা হয়েছে দু হাজার চব্বিশ সালের পনেরোই ফেব্রুয়ারি পর থেকে আমি সেখানে একটা জুডিশিয়াল এনকোয়ারি কমিশন গঠন করে দিয়েছিলাম হাইকোর্টের জজ সাহেবকে দিয়ে ডক্টর মোহাম্মদ কিন্তু সেই এনকোয়ারি করতে দেয় নাই কি বলছে বিবিসি বাংলা বলছে আবু সাহেদের মৃত্যু নিয়ে পুলিশের বয়ান ও দেশ জুড়ে যেভাবে অভিযান চলছে এই একটিমাত্র মানুষ এই একটিমাত্র ছাত্র তার খুন যখন হয় প্রথম দিন সম্ভবত ষোলোই জুলাই তারপর থেকে এই একজনের জন্য মানে পাঁচই অগস্ট দু হাজার পর থেকে এই মাত্র খুনের জন্য প্রায় শতাধিক প্রায় হাজারের বেশি মানুষকে গ্রেফতার করেছে পুলিশ বুঝতে পারছেন এই একটা খুনের জন্য কেন তার কারণ কী তার কারণ হচ্ছে রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাহিদ পুলিশের গুলিতে নিহত হয়েছেন বলে জোরালো অভিযোগ উঠলেও পুলিশ দায়ের করা মামলায় ভিন্ন বয়ান দেওয়া হয়েছে সেখানকার প্রত্যক্ষদর্শীদের বর্ণনা এবং সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে পুলিশের গুলি আবু লাগে। তবে মামলার প্রাথমিক তথ্য বিবরণী বাই ফায়ারে পুলিশ দাবি করেছে আবু সাহিদ পুলিশের গুলিতে নিহত হয়নি বরং মামলায় পুলিশ এমন একটি বর্ণনা দিয়েছে যাতে আবু সাহিদ নিহতের ঘটনায় বিক্ষোভকারীদের ওপর দায় চাপানো হয় ঘটনার প্রায় আড়াই মাস পর সামনে এসেছে ময়না তদন্ত প্রতিবেদন ময়না তদন্তের এই প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে পুলিশের গানের গুলি আঘাতে আবু শাহীদের শরীরে অসংখ্য ছিদ্র তৈরি হয় এতে অতিরিক্ত রক্তক্ষরণে আবু শহীদের মৃত্যু হয় কিন্তু কোরাতে এই এই খবর প্রশ্ন এখনো কিন্তু এখনো কিন্তু ট্রেন্ডিংয়ে আছে যেখানে এই প্রশ্ন করা হয়েছিল যে আবু শহীদের মৃত্যুর আসল কাহিনী কি রাবার বুলেটে তো কারোর মরে যাওয়ার কথা ছিল না তাহলে তার মৃত্যু কেন হয় কি বললেন হাসিনা আইসিটিতে আবু সাহিদের বাবা তিনি কি বলেছিলেন তিনি বলেছিলেন তার রক্তক্ষরণ হয় মাথার পেছন দিকে তিনি যদি বুক পেতে গুলি খান পুলিশ যদি সামনে থেকে গুলি করে তাহলে রক্তক্ষরণ হওয়ার কথা ছিল বুক থেকে সামনে থেকে বেশি পরিমাণে তাই তো কিন্তু না আইসিটিতে দাঁড়িয়ে আবু সাইদের বাবা প্রথমবার প্রথমবার তিনি যখন বলছেন তিনি যখন সাক্ষী দিচ্ছেন সেই সময় তিনি বলেছেন যখন আমি ছেলের দেহে হাতে পেলাম তখন দেখলাম মাথার পেছন দিক দিয়ে রক্তক্ষরণ হয়েছে প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে পুলিশ যদি সামনে দিয়ে গুলি করে তাহলে মাথার পেছনে কী করে রক্ত গেল কী করে গেল বড় প্রশ্ন বড় প্রশ্ন দেখুন এই পেছনে সারি সারি দিয়ে কত ছেলে মেয়ে দাঁড়িয়ে আছে এরা কেউ স্ট্যাচু নয় সবার হাতে লাঠি সোটা ইট পাটকেল বন্দুকও থাকতে পারে আছে আছে বুঝতে পারছেন এই যে পেছনে যারা দাঁড়িয়ে আছে তাদেরকে ফলো করুন তাদেরকে ফলো করুন পুলিশ তো সামনে থেকে গুলি করেছে পেছন থেকে গুলি তাহলে কে করলো আইসিটি এই প্রশ্নের উত্তর কি খুঁজবে না খুঁজবে না তার আগেই ফাঁসি দিয়ে দেওয়া হলো তার আগেই সাজা ঘোষণা করে দেওয়া হলো বুঝতে পারছেন যখন সেই কথাটা আবু আবুসাদের বাবা আইসিটিতে দাঁড়িয়ে বলছেন সেই সময় তাকে থামিয়ে দেওয়া হয় এই চিফ প্রসিকিউটার তাজুল ইসলাম তাদের যে সমর্থক ছিল তারা তাদের থামিয়ে দেয় থামিয়ে দিয়েছে না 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 আপনি এটা কথা বলতে পারেন না মাথার পেছন দিকে রক্ত বেরোয়নি রক্ত বেরিয়েছে বুক থেকে সামনে থেকে এটা বলুন বুঝতে পারছেন বুঝতে পারছেন ষড়যন্ত্রটা কোথায় গিয়ে দাঁড়িয়েছিল আজ তার নিয়তি কোথায় এসে দাঁড়ালো পরিষ্কার হচ্ছে যদি না হয় তাহলে এটা দেখুন বলছে এই যে গল্প এই ঘটনার আগে শেখ হাসিনা দেশ জুড়ে আওয়ামী লীগকে বলেছে কমপ্লিট শাটডাউন করতে আর এই কমপ্লিট শাটডাউনের যে সময় সেই সময় কিন্তু বিক্ষোভ একটা গড়াতে পারে আমার বার্তা লিখছে জয় করেছে হাসিনা পুত্র শেষ পর্যন্ত বিক্ষোভ করতে পারে সহিংসতায় সেটাই হচ্ছে আজ সেটাই হচ্ছে আজ কি করে এই বিক্ষোভ থামাবেন কি করে থামাবেন একটা মানুষকে আপনি ষড়যন্ত্র করে দেশ থেকে উৎখাত করলেন তার পথ থেকে উৎখাত করলেন এবার তাকে খুনের চেষ্টা করলেন একাধিকবার পারলেন না ব্যর্থ হলেন এবার আইসিটি দিকে তাকে ফাঁসির সাজা দিয়ে দিলেন কি সহজ না বিষয়টা দেখুন আওয়ামী লীগ যখন শাটডাউন কর্মসূচি করছে তখন তাকে প্রতিহত করতে মালা নিয়ে পড়েছে বিএনপি দেখুন বাংলা টিভিউনের হেডলাইন বলছে ফেনীতে জুলাই স্মৃতিস্তম্ভে আগুন প্রতিবাদে বিক্ষোভ আচ্ছা প্রেস নারায়ণগঞ্জ বলছে আওয়ামী লীগের নাশকতা ঠেকাতে ফতুল্লায় বিএনপির বিক্ষোভ মিছিল সরিয়তপুরে নিষিদ্ধ আওয়ামী লীগের নাশকতা ঠেকাতে বিএনপির বিক্ষোভ আমির ফাকরু বিএনপির সদস্য তিনি আগে থেকে বিএনপির কর্মীদের বলে রেখেছিলেন যে আপনারা একদম রাস্তায় বেরোবেন না কিন্তু না তার কথা কেউ শোনেনি সবাই বেরিয়ে পড়েছে রাস্তায় এদিকে আওয়ামী লীগ তাদের শাটডাউন ডাউন কর্মসূচি করছে বিএনপি তাদেরকে প্রতিহত করছে কিভাবে মেরে লাফিয়ে নিয়ে আবার নিয়ে নেমেছে রাস্তায় ঠিক যেরকম হয়েছিল জুলাই বিপ্লবে বুঝতে পারছেন কারা করেছিল আবু সাহেবকে মেরেছিল কারা এটা এখন সবচেয়ে বড় প্রশ্ন সবচেয়ে বড় প্রশ্ন আবু সাহেবকে কে মেরেছিল পেছন দিক দিকগুলি কে করেছিল বিএনপি জবাব দাও ডক্টর মোহাম্মদ ইউনুস জবাব দাও নাহিদ ইসলাম আপনি জবাব দিন কে মেরেছিল আবু সাহেবকে কে মেরেছিল এই প্রশ্নের উত্তর খুঁজুন আজকে আগে এই প্রশ্নের উত্তর খুঁজুন তারপর আপনি সাজা দেবেন যাকে পারেন আপনি ফাঁসির সাজা দিন ঝুলিয়ে দিন মৃত্যুদণ্ড দিন যা খুশি করুন কিন্তু তার আগে এই প্রশ্নের উত্তর খুঁজে বার করুন এই প্রশ্নের উত্তর গোটা দেশবাসী জানতে চায় গোটা বাংলাদেশবাসী জানতে চায় যে আবু সাহেদকে অ্যাকচুয়ালি মারল কে বুঝতে পারছেন দেখুন বলছে এখানেই থেমে নেই এখানেই থেমে নেই এত ষড়যন্ত্র করে এখানেও থেমে নেই আপনারা জানেন যে বত্রিশ ধানমন্ডির বাড়িতে কি হয়েছিল দু হাজার পঁচিশের ফেব্রুয়ারিতে বুঝতে পারছেন এক দল দুষ্কৃতি গিয়ে সেখানে হামলা চালায় ঠিক যেভাবে জুলাই বিপ্লবে লাঠি ইট পাটকেল গুলি নিয়ে তারা রাস্তায় নেমেছিল একইভাবে তারা ধানমন্ডি বত্রিশে সেই বাড়ি সেই স্মৃতি জর্জরিত বাড়ি সেই বাড়ি তারা ভেঙে চুরমার করে দেয় আজ সেই বাড়ি আধখানা অবস্থায় পড়ে রয়েছে কোনো রকমে টিকে রয়েছে ধুলোবালি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আর সেটাও সেখানে রাত দিতে চায় না এই রাজাগারের বাচ্চারা এই রাজাগারের বাচ্চারা বলতে আমি বাধ্য হলাম তার কারণ তার কারণ দেখুন যখন একদিকে এই রায় চলছে রায় পড়া চলছে তখন বিএনপির লোকেরা জামাদের লোকেরা এনসিপির লোকেরা চলে গেছে কোথায় বুলডোজার নিয়ে ধানমন্ডিতে কেন যতটুকু অবশিষ্ট রয়েছে সেটাকেও পুরো ধুলোর সঙ্গে মিশিয়ে দেবো পুরো মাটির সঙ্গে মিশিয়ে দেবো যাতে মুচিবাদ বাংলাদেশে আর এক ফোঁটা পর্যন্ত না থাকে যাতে জাতির পিতা শেখ মুজিবুর রহমানকে নিশ্চিহ্ন করে দেওয়া যায় যাতে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে দেওয়া যায় আর সেই কারণেই তো হাসিনার ফাঁসি আর ওই একই দিনে বত্রিশ ধানমন্ডিতে গিয়েছিল বুলডোজার নিয়ে সেটাকে ধুলিস্বাদ করে দেওয়ার জন্য মাঠ বানাবে মাঠ সেই মাঠে ডাক্তার মাহমদ আর নাহির ফুটবল তোরা ফুটবল খেলবি ওই মাঠে একটা স্মৃতি বাড়ি স্মৃতি জর্জরিত বাড়ি সেটাকে ভেঙে দিয়ে ইয়ার হচ্ছে একটা দেশ নিয়ে ইয়ার কি এইভাবে ইয়ার কি করা যায় দেখুন বলছে এক্সকাভেটর নিয়ে ধানমন্ডি বত্রিশ নম্বরে যাওয়া বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করলো কে সব পুলিশ সব লোক দেখানো বলেছে তোমরা আসবে আমরা তোমাদের তাড়িয়ে দেবো সব লোক দেখানো দেখুন রাজধানীর ধানমন্ডির বত্রিশ নম্বর সড়কে অবস্থিত শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙতে নিয়ে আসা বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে ও পুলিশ যায় আজ সোমবার দিকে দিকে এই ঘটনা ঘটে ধানমন্ডি নম্বরের সামনে মিরপুর সড়কে দুটি এক্সকাভেটর দেখা যায় বিক্ষোভকারীরা এক্সকাভেটর বাড়ির দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী লাঠি ফাঠা করে তাদের ছত্রভঙ্গ করার চেষ্টা করে এক পর্যায়ে বিক্ষোভকারীরা নিরাপত্তা বাহিনীর সদস্যদের লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করে যেই গল্প দু হাজার চব্বিশের জুলাই অগস্ট যে বিপ্লব সেই বিপ্লব আমরা দেখেছি বুঝতে পেরেছেন এরা আগে ইট পাটকেল নিয়ে হামলা করে পুলিশ সেনাবাহিনীর ওপর আজকেও ছাড়ছে না আজকে তো পুলিশ ডক্টর মোহাম্মদ ইউনুসের বিএনপি তিনি যা বলেন ডক্টর মোহাম্মদ ইউনুস তাই করে বিএনপি যা বলে এই যে বিষয়টা যখন বিএনপির নেতা যারা নেতা শীর্ষস্থানীয় নেতা তারা বলে দিয়েছে যে রায়ের দিন বিএনপি কর্মীরা একদম রাস্তায় নামবে না কিন্তু রায়ের দিন বিএনপি কর্মীরা কী কী করলো কী কী করলো দেখুন বলছে এ সময়ে পুলিশের একজন সদস্যদের মাথায় আঘাত লাগে বলে জানা গেছে পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে বিক্ষোভকারীদের হটিয়ে দেওয়ার চেষ্টা করে একাধিক সাউন্ড গ্রেনেডের শব্দ ঘটনাস্থলে শোনা যায় এবার আমি আপনাদের একটা প্রশ্ন দিচ্ছি আপনারাই বলুন এই প্রশ্নের উত্তর আপনারাই দিন যখন এত বিক্ষোভ আজকের এই বিক্ষোভ কিন্তু একদমই নগণ্য নয় একদমই নগন্য নয় আপনারা দেখেছেন টিভিতে সেই ছবি সেই ভিডিও আমি দেখাবো না কপিরাইটের জন্য কিন্তু আপনারা সোশ্যাল মিডিয়ায় সেই ছবি এখনো অ্যাভেলেবেল এখনও দেখতে পাবেন যে কী ঘটেছিল আজকে কি ঘটেছিল ধানমন্ডি বত্রিশে সেখানে যদি পুলিশ গুলি না চালায় সেখানে যদি পুলিশ একটা সাউন্ড গ্রেনেড দিয়ে ছত্রভঙ্গ করতে পারে তাহলে জুলাই বিপ্লব কি এমন ছিল কি এমন ছিল যে পুলিশকে রাবার বুলেট নয় প্রাণঘাতী বুলেট চালাতে হলো প্রমাণ আছে এর প্রমাণ আছে আপনাদের কাছে আমি তাদুল ইসলামকে প্রশ্ন করছি ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রশ্ন করছি আছে আছে আপনার কাছে এই সাক্ষী যে সাক্ষী বলবে যে সেদিন পুলিশ প্রাণঘাতী বুলেট চালিয়েছিল কোনো রাবার বুলেট নয় আর রাবার বুলেটে কারণ মৃত্যু হয়েছে এরকম খবর আপনি কবার শুনেছেন কটা আছে সেই উদাহরণ তুলে ধরুন আমার প্রশ্ন আমার প্রশ্ন এটা তাদুল ইসলামকে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিছু হবে না আমি আবারও বলছি এই সব লোক দেখানো। ভোট আসছে জানি না ভোট আসছে কি না তবে একটা ভোট আসছে তো এই একটা সম্ভাবনা আমায় তৈরি করা তো হয়েছে দেশে যে ভোট আসছে তাহলে জনসমর্থন আমাদের দিকে নিতে হবে কি করে নেবে তেরোই নভেম্বর চারিদিকে লকডাউন হয়ে গেছে সবার মাথায় বাজ পড়ে গেছে আওয়ামী লীগ নেই হাসিনা নেই সমস্ত শীর্ষস্থানীয় নেতারা এখন অন্য জায়গায় চলে গেছে ভারতে চলে গেছে তারপরেও কি করে আওয়ামী লীগের এই শাটডাউন কি করে আওয়ামী লীগের এই লকডাউন সফল হয়ে যাচ্ছে তাদের মাথা কাজ করছে না মাথা কাজ করছে না আর সেই কারণে হাসিনাকে পুরোপুরি সরিয়ে দিতে হবে সেই কারণেই আওয়ামী লীগকে পুরোপুরি নস্বাত করতে হবে একদম মূল থেকে তুলে ছুঁড়ে ফেলে দিতে হবে আর সেই কারণেই তো ধানমন্ডি বত্রিশে আজকে আবার বিয়াদ গিয়েছিল সেই বাড়ি পুরো ধুলোর সঙ্গে মিশিয়ে দেওয়ার জন্য পুরোটা পরিষ্কার হচ্ছে পুরো ষড়যন্ত্রটা আপনার কাছে পরিষ্কার করতে পারলাম পারলাম কি তাহলে এই প্রশ্নের উত্তরও আপনি চান কাজুল ইসলামের কাছে চান ডক্টর মোহাম্মদ ইউনুসের কাছে চান সবচেয়ে বড় প্রশ্ন যেটা আবু সাঈদকে খুন করলো কে তার প্রমাণসহ উত্তর চান আর এই যে জুলাই বিপ্লবী নামে হাসিনাকে ফাঁসি হলো কি তার ফাঁসি হবে নাকি সবই নির্বাচনের আগে সবার লোকের একটা আইওয়াস চোখ অন্য জায়গায় ঘুরিয়ে নিজেদের প্রতি সমর্থন অর্জন করার একটা প্রয়াস কোনটা নম্বর যে নতুন একটা নাটক আমরা দেখলাম সেই নাটকটা দেখার পরে আমার সে বিখ্যাত ডায়লগটা মনে পড়লো একজন লোক মারা গিয়েছে কিভাবে মারা গিয়েছে তার কপালে গুলি লেগেছিল সে পরে মরে গেছে তো তার লাশ দেখতে সে আরেকজন বলছে যাই হোক কপালে গুলি লাগুক না লাগুক চোখ দুইটা তো বাঁচছে যে ধানমন্ডি বত্রিশ অলরেডি গত জানুয়ারির পাঁচ তারিখ থেকে মহা সমারোহে গড়িয়ে দেওয়া হলো এবং এখন পিছনের দু একটা জায়গায় টিকে আছে সেটা রক্ষা করার জন্য এবং ওয়াকার ওয়াকার বলি বিভিন্ন বাহিনীর যে প্রাণপণ চেষ্টা আমরা দেখলাম এই নাটকটা দেখতে আসলেও মানে এখন কি বলবো মজাও লাগে হাসিও পায় ক্লান্ত লাগে মানে এটা হচ্ছে অনেক ওই বাংলা সিনেমায় জসীম বা ধরেন জসীমরা আপনারা অনেকে চিনবেন না যারা অল্প বয়সী দর্শক আছেন দীপ কে হয়তো কিছু কিছু চিনবেন এটা ফাইটিং ডিরেক্টর জাহাঙ্গীর আলম এইরকম করে মারছে এইরকম করে মারছে এই যে মানে গোটা একটা খুব জোরে দেখিয়ে খুব ধীরে মারার একটা চেষ্টা এই নাটকটা উভয় পক্ষ ধরে ব্যাপী থেকে এবং সন্ধ্যার পরে এক দেখলাম সে তিন শিফটে মার খেয়েছে মানে সে প্রথমে সকালে গিয়ে একবার মার খেয়েছে পুলিশের হাতে মাঝখানে একবার আর্মির হাতে খেয়েছে এবং পরে ফিনিশিং নাকি সন্ধ্যার পরে আবার মার খেয়েছে ফেসবুকে একটা রিলস দেখলাম তো সারাদিন ব্যাপী একটা আহ কি বলা যায় ওয়ান ডে ক্রিকেট ম্যাচের মতো টি টোয়েন্টি এই তামাশাটা চললো কিছু কিছু জায়গায় আমরা দেখলাম মায়ের খেয়েছে এগুলাকে দেখি বোঝা যাচ্ছে ছাত্ররা মানে আজকাল মুশকিলটা হচ্ছে কি ছাত্রদের সাথে অছাত্র বহিরাগত অছাত্র যেগুলোকে আহ আমি বলি না আপনারা ছাপুড়ি বলেন সে ছাপড়ি টাইপের লোকজন সব আয়সা জড়ো হয়ে যায় কিন্তু এগুলাকে একটু বেশি মানে আছে ছাত্রদের উপরে একটু অল্প মানে পিটুনিটা কম লেগেছে আমার কাছে মনে হচ্ছে এদের প্রতি আকর্ষণ বেশি ছিল এবং এদের প্রতি যখন মার মেরেছে মানে তখন মনে হয়েছে যে অনেকটা যে রুনা লালার আবার ওই গানটা একই গান আবার নতুন করে দিয়েছেন না উনি কোক স্টুডিও বাংলাতে দামাদাম মাস কালান্দার এই দামাদাম মাস কালান্দার মোডে এদেরকে মারা হয়েছে বাকিদেরকে এক্ষেত্রে একটু নাটক কম করা হয়েছে এটা কারণটা কি মানে যে ভবন অলরেডি ভেঙে দেওয়া হয়েছে কপালে গুলি করে মেরে ফেলা হয়েছে এইটার চোখ বাঁচানোর জন্য এই যুদ্ধটার কারণটাকে তিনটা কারণ আমার পর্যবেক্ষণ প্রথম যে জিনিসটা হচ্ছে আপনারা দেখেছেন যে সারা দেশের বিভিন্ন জায়গায় এখন গ্রামীণ ব্যাংকের শাখার উপরে পাল্টা আক্রমণ শুরু হয়েছে গ্রামীণ ব্যাংক হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনিসের অর্ধাঙ্গিনী অর্ধাঙ্গিনী কিভাবে নোবেল পুরস্কারটা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনিশ পুরোটা পান নাই ডক্টর ইউনিশকে নোবেল পুরস্কার অর্ধেক দেওয়া হয়েছে এবং গ্রামীণ ব্যাংকে সেপারেটলি অর্ধেক দেওয়া হয়েছে এই দুটো মিলে ওই বছরের শান্তিতে নোবেল পুরস্কারটা দেওয়া হয়েছে সো অর্ধাঙ্গিনী না বলে অর্ধ পুরস্কারী বা কিছু একটা বলা যেতে পারে সেটা হচ্ছে যে গ্রামীণ ব্যাংক এখন এই গ্রামীণ ব্যাংকের উপরে কে বা কাহারা সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় আক্রমণ শুরু করেছে এবং সেই আক্রমণগুলো গুলো শুরু হয়েছে পুড়িয়ে দেওয়া হচ্ছে এবং এগুলো মিডিয়া অনেক ধামাচাপা দেওয়া হচ্ছে ধামাচাপা দেওয়ার পরেও মাঝে মাঝে একটু একটু লিক হয়ে যায় এবং সেই লিক

তিনি একটা একটা করছেন। কিন্তু যে আসলে খুবই ঠান্ডা মাথার আর নৃশংস প্রতিশোধ পরায়ন একটা লোক সেটা কিন্তু গত এক বছরে পরিষ্কার হয়েছে আপনাদের মনে আছে যে তিনি একবার বলেছিলেন তোমরা বলো সরকারের মধ্যেও ফেশিবাদের লোক আছে আমি বলি তোমাদের গ্রামেও আছে কিন্তু তাদেরকে কথা বল মানে উনি গ্রাম পর্যন্ত এই সন্ত্রাসটা এই মব সন্ত্রাসটা ছড়িয়ে দেওয়ার জন্য এর চেয়ে ভদ্রভাবে এত সুন্দরভাবে পলিটিক্যালি কারেক্টনেস এর জায়গা থেকে আর কেউ বলতে পারবে না মানে এই জিনিসটা আর আসলে যে কেউ চাইলে পারে না বাকিরা ধরেন ডাস্টবিন শফিকের মতো অতি উৎসাহে কিছু বলে ফেলবে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস পেরেছেন এই নিশংসতা তিনি দেখিয়েছেন বত্রিশ নম্বর যখন কি বলে প্রথমবার বুলডোজার লাগানো হয় বুলডোজার ভেকু যাই বলেন সেটা যখন লাগানো হয় তখন এটা কিন্তু তিন দিন ধরে ধীরে ধীরে এই কয়লার আগুনে পোড়ানোর মতো সফট কুকিং এর মতো এটা ভাঙ্গা হয়েছে এবং এখানে মধ্যে লোকজন গিয়ে ভাইরাল সিদ্দিক মার্কা লোকজন গিয়ে বলেছে যে এটার মধ্যে বাড়ি দিলে ফিরেস্তারাও এসে বাড়ি দিচ্ছে এবং যমুনা বসা আমাদের মহান ফেরেশতা সদৃশ ব্যক্তি এটা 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 তিন দিন যখন শেষ হয়ে গেছে তখন বিবৃতি দিয়েছে তো আমরা জানি না কি কি লিখছে না তখন খুব গম্ভীর ভাবে বলেছে আমরা এটা গভীর ভাবে পর্যবেক্ষণ করছি এটা তীব্র নিন্দা করছি ভবিষ্যতে এটা করতে দেওয়া হবে না কি কি জন্য বলেছে তখন মানে হচ্ছে যে এক ধরনের উপহাস করা এটা অনেকটা ওই যে শেখ হাসিনার একটা উকিল দিয়েছে না যেতে এই তাজুল তাজুলকোটে ওই লোক দেখছে না হেসে হেসে বলতেছে আমার আসি কি যেন আমার মক্কাল বিরুদ্ধে রায় রাগেছে আমি খুবই ক্ষুব্ধ দুঃখিত হাসতেছে না আমার কি করতেছে না এই ডক্টর মোহাম্মদ আয়াকিটা দেখ আমি পারি তুই আমাকে কি করছে পারি তো পারিটা কার উপরে পারি এখন শেখ হাসিনার উপরে পারে না এখন শেখ হাসিনা তুই তো শেখ হাসিনা এটা ট্রাস্টের এটা সরকারের বা জনগণের বা কি একটা পাবলিক ট্রাস্ট করে দাও বত্রিশ নম্বরের কিন্তু চাইলেও শেখ হাসিনা শেখ রাহিনার বংশধরা এটা নিতে পারবে না এই জায়গাটা ওদের না এখন

বত্রিশ নম্বর রক্ষার এই দিনব্যাপী নাটক আমরা দেখতে পেলাম আমি ব্যক্তিগতভাবে মনে করি কি বত্রিশ নম্বর পুরোটা ভেঙে ফেলা উচিত ছিল কারণ এটা হইলো কি তাই চাপটা শেষ কুল্লু খালাস তারপরে তার ভাঙার কিছু থাকবে না যাই হোক সেটা সরকার আটকে দিয়েছেন বিশেষ করে পুলিশ এবং সেনাবাহিনী বেশ জোরালো ভূমিকা রেখেছে সেনাবাহিনী অনেকদিন পরে দেখলাম যে না সেনাবাহিনী একটা আছে বাংলাদেশ আমি একটু ভুলে গেছিলাম মানে আগে আমরা দেখতাম না ঘুরে মানে লিটারালি ঘুরে ভাই আপনারা মনে আছে কাঁধে নিয়ে ঘুরে মানে নাহিদের নিয়ে এসে যেটা বয়স্ক লোকের মধ্যে দিত সেনাবাহিনীর কাদের মধ্যে এটা একটা সিরিয়াস ইস্যু হইতো না তো না বসে ইয়ং লোক একটু ওয়েট ওজন বেশি আছে বাট আর্মি এই ওজন নিতে পারে যাই হোক এটা হচ্ছে মূল কারণ মানে এটা আটকানোর পিছনে একটা বড় কারণ দ্বিতীয় যে কারণ হচ্ছে একটা নাটক তৈরি করার চেষ্টা করা হয়েছিল যে অনেক বিক্ষুব্ধ লোকজন অনেক এটা ওইটা গিয়েছে এবং ওইখানের মধ্যে কাহিনী হয়েছে কিন্তু এবার মুশকিল হচ্ছে আমার কাছে মনে হয় তারেক রহমান জানিয়ে দিলাম বত্রিশ দখল নিলাম এই দখল ওই অংশটুকু যাদেরকে যারা বত্রিশ সম্পর্কে টেম্পু স্ট্যান্ড ভেবে দখল করতে গিয়েছিল এরা মধ্যে এইবার যায় নাই এইবার ভেকু দুইটা ভাড়া কে দিয়েছে আমি জানি না আমি শিওর আমি নিশ্চিত এইটা আমাদের কি যেন ঢাকা দক্ষিণের জনতার মেয়র একজন আছে না আমাদের ইশাক ভাই ইশাক ভাই এটা দেন নাই কারণ ইশাক ভাই আগের বার কি বলা যায় এটা প্রতারিত হয়েছেন বলেন বা যেভাবেই বলেন ওইটা হয়েছেন উনি জনতার মেয়র উনি ভেবেছিলেন যে ওইখানে গিয়ে যদি একটু দুইটা এসকেবেটার দেওয়া যায় কিছু লোকজন পাঠানো যায় তাহলে হয়তো তার মেয়রশিপটা এরা দিবে কিন্তু পরে উনি বুঝেছেন আশা আসে দিন যে গেল আশা পূরণ হইলো না এই যে সরকার এসেছে এই যে মানে টোটাল সরকার বাচ্চা এবং বুড়া মিলা যে সরকার আর কি এরা নিজেদের বাইরে কাউকে কিছু বুঝে না এই জন্য যে ওনার বাপ যে বাড়ির মালিককে বাপ দেখে করেছিল সেইটা ভাঙার দৃষ্টতা বলুন বা রিসোর্স যে দিয়েছিলেন লাভ উনি এবং নম্বর দখল নিলাম তার এক জানিয়ে দিলাম জানাইতে ওরা জানায় তারা গিয়েছেন যারা গিয়েছেন তাদের একটা অংশ সেইখানের মধ্যে হুজুকে বাঙাল গিয়েছেন এবং আরেকটা অংশ হচ্ছে মূল মব নিয়ন্ত্রণ যারা বাংলাদেশে এখন করছে কারণ এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বড় ব্যবসাটা হচ্ছে মবের ব্যবসা আপনি যে করে বলেন যে ভাই আমি মামলা করে দিব হামলা করে দিব লোকজন কিন্তু একটা লেভেলের পরে ডরায় না এখন কিন্তু কিন্তু আপনি মপ করে দিবেন আমি জানি না আপনারা জানেন কিনা না এটা এখন কোটি কোটি টাকার একটা ইন্ডাস্ট্রি হয়ে গিয়েছে এটা অনেকটা যে আমরা জানিনা কিছু বড় বড় আফ্রিকান দেশগুলোতে যেরকম অপহরণ একটা বড় ব্যবসা হয়ে গেছে বাংলাদেশ এখন মব একটা বড় ব্যবসা হয়ে গেছে এবং মব বড় ব্যবসা আপনি যে কাউকে মব করে ফেলতে পারেন যে কারো বাড়ি ঘর আপনি ভেঙে ফেলবেন বাড়ি ঘরে হামলা করে ফেলবেন অ্যাটাক করে ফেলবেন এটার পিছনে একটা ব্যাপক ইনকাম হচ্ছে এবং ইনকাম একটা মেন স্ট্রিমের ভিতর দিয়ে কিছু লোকজন কিছু তরুণ নেতাদেরকে দেওয়া হচ্ছে এবং এরা বাকিদেরকে উস্কে দিচ্ছে আর একটা লোক আরেকটা গ্রুপ আছে ভাইরাল হওয়ার জন্য যায় এখানে গেলে ভাইরাল সিদ্ধি খাওয়া যায় সেটা আলাদা যাবেই কিন্তু এই মবের ব্যবসাটা করার জন্য

বিবৎসভাবে আক্রমণ করলো উপাইলো আমরা বাকি যারা ব্যবসাপাতি করতাম ওইখানে আমরা সবাই সতর্ক হয়েছি আরে ভাই এ তো ভাই এদেরকে দিতে হবে এখন এই জিনিসটাই করা হচ্ছে এটা করার জন্য সবচেয়ে ভালো যে জায়গাটা হচ্ছে ওই যে উত্তরা কুড়ি এমবির একটা বাড়ি বানান পুড়াইছে ওইগুলো কিন্তু এখন আর ওই মিডিয়া টেনশন পায় না সো দে হ্যাভ টু কাম ব্যাক এগেন এর আগেন বত্রিশ নম্বর আসলে এবং বত্রিশ নম্বর ভাঙতে এবং এটা রোজ ভাঙলে কিন্তু আর চাঁদাবাজির ব্যবসা থাকবে না মববাজির ব্যবসা থাকবে না সুতরাং কেউ কেউ দেখাচ্ছে যে দেখ এটা আমরা পারি এবং এর এর ভিতর দিয়ে সাধারণ ছাত্র ছাত্রী যারা মজা দেখার জন্য বলেন উত্তেজনার জন্য বলেন আগ্রহ ইমোশনের জন্য বলেন আবেগ আছে এই আবেগকে তা উস্কে দেওয়া হয় চাবি দিয়ে ছেড়ে দেওয়া হয় এবং তারা যায় ওইখানের মধ্যে বাংলাদেশ কোথা থেকে এসকেমেটার আসে কারা বাড়া দেয় এটা কিন্তু নাইনটি নাইন দশমিক নয় নয় বাংলো ওইখানে যারা যায় তারা বলতে পারবে না আমাদের দুর্ভাগ্যটা হচ্ছে এই দেশের আপনি এই দেশের সব কিছুকে সন্ত্রাস নিয়ে মোকাবেলা করতে হচ্ছে কোন ধরনের যোগ যুক্তি কোন ধরনের রেশনাল কথাবার্তা এদেশে চলে না মানে আমি আপনি যদি ভদ্রভাবে কথা বলি তো আমাদের অবস্থা হবে মাহমুদুর রহমান মান্নার মতো চাকরুর নেতা ছিল ডাকসুর নেতা ছিল এখন আহ তক্স করা ছিল আসলে ওইরকম কিছু নাই তার তাই না কারণ উনি খুব ভদ্রভাবে কথা কথাটা বলে